Hallelujah, hallelujah. যখন আমরা নিজেদের জায়গাতে উঠে দাঁড়াই, আর তখন যখন একটা গান চলতে থাকে, গান চলাকালীন আপনি ব্যক্তিগতভাবে প্রার্থনার মধ্যে থাকবেন। আর প্রার্থনা চলাকালীন আপনি প্রার্থনা করবেন, প্রভু আমাকে তুমি গাইড করো, তুমি আমাকে সাহায্য করো, আমি কোন কোন আঙ্কেলের জন্য গিয়ে আমি প্রার্থনা করব, আমি কোন দিদির কাছে যাব, আমি কোন আন্টির কাছে যাব, আমি গিয়ে তাকে তোমার কাছে সারেন্ডার করব আর বলবো, প্রভু আমরা একই পরিবারের রয়েছি, আমরা তোমার কাজ করতে চাই, আমাদের মধ্যে প্রেমের অভাব যদি থাকে দূরীকৃত করো প্রভু। এই সময় প্রভু আমরা তর্ক বিতর্ক নয়, বরঞ্চ তোমার মণ্ডলী, তোমার রাজ্য কি করে আগে বাড়বে, এটাই আমাদের প্রাথমিক এবং প্রাইমারি রেসপন্সিবিলিটি দায়িত্ব হোক এই সময়তে। হালেলুয়া, হালেলুয়া। हो तेरी स्तुति और आराधना, कहता हूँ मैं तुझसे प्रार्थना, हो तेरी स्तुति और आराधना, कहता हूँ मैं तुझसे प्रार्थना। সবাই মিলে গাই শোনাই। महिमा से तेरी तू इस जगह हो है, जो भी तू चाहे तू यहाँ पर है। Hallelujah, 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 hallelujah. আমরা স্বর্গের দিকে হাত উপরে উঠাই এই সময় প্রভুকে আমরা ধন্যবাদ দিই এই সময় যে আজকের এই পবিত্র বৃহস্পতিবারে প্রভুর মন্দিরে আমরা আসতে পেরে তার জন্য প্রভুকে ধন্যবাদ এই সময়। ধন্যবাদ দিই যে প্রভু তার বাক্যের মধ্যে থেকে তিনি আমাদের সঙ্গে নতুন করে কথা বলেছেন এই সময়। প্রভুকে বলি, প্রভু এই সময় প্রভু আমরা তোমার কাছে দৌড়াতে চাই। প্রভু আমাদের মধ্যে প্রেমের অভাবকে দূরীকৃত করো, আমাদের মধ্যে তর্ক বিতর্ককে তুমি দূরীকৃত করো, পুরনো শোক, পুরনো বিচারকে তুমি দূরীকৃত করো প্রভু এই সময়। প্রভু, আমাদের একটাই লক্ষ্য, যে কোনো ভাবে হোক না কেন ঈশ্বরের রাজ্য যেন উজ্জীবিত মহিমায়িত গৌরবান্বিত হতে পারে। প্রভু, আমাকে ব্যবহার করো প্রভু এই সময়, আমাদেরকে ব্যবহার করো প্রভু এই সময়, এই চার্চকে তুমি ব্যবহার করো প্রভু এই সময়, আগামী কালকে তুমি ব্যবহার করো এই সময়, আগামী কালকে প্রভু উপাসনা তুমি ব্যবহার করো প্রভু এই সময়, যে আমার দ্বারা অন্য লোকেরা যিশুকে দেখতে পায়, আমার দ্বারা প্রভু যেন অন্য লোকেরা বলতে পারে এই ব্যক্তিটি উত্তম খ্রিস্ট বিশ্বাসী। আর আমার দ্বারা প্রভু লোকেরা যেন অন্ধকার থেকে তোমার মহিমাকে প্রভু লাইটকে যেন দেখতে পায়। তুমি দয়া করে অনুগ্রহ করো প্রভু এই সময়। প্রভু আজকে ধন্যবাদ, তোমার বাক্যে তারা কথা বলেছো। আর এখন প্রভু যখন আমরা প্রার্থনার মধ্যে রয়েছে এই সময়, প্রভু আমাদেরকে গাইড করো প্রভু এই সময়, তুমি আমাদেরকে সাহায্য করো প্রভু এই সময়। প্রভু আমাদেরকে তুমি চয়ন করতে সাহায্য করো, মনোনয়ন করতে সাহায্য করো। আমি কার জন্য প্রার্থনা করবো, কাকে তোমার কাছে ডেডিকেট করবো, কাকে তোমার কাছে সমর্পণ করবো, কাকে তোমার কাছে গিয়ে বলবো প্রভু এই আত্মাটিকে তোমার কাজে ব্যবহার কর প্রভু এই সময়। প্রভু এখন থেকে তুমি দয়া করো এই সময়। আসুন এই সময় এক মিনিট সময় নেই, এই সময় প্রার্থনা করি প্রভুকে, বলি প্রভু তুমি আমাকে সাহায্য করো এই সময়। প্রভু আমি যেন জায়গা।